শুভ সকাল বন্ধুরা, Payel er Ghar konya-র আরও একটা নতুন ব্লগে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত। আজ হচ্ছে বুধবার, বাজে এখন সকাল সাতটা। আজ একটু সকাল সকালই আমি আমার ব্লগটা তোমাদের সঙ্গে নিয়ে শুরু করলাম। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। আর আজ আমার প্রিন্স, ওরও শরীরটা বেশ ভালো কালকের থেকে, রাত্রে আর কোনো প্রবলেম হয়নি, তাই আমি নিশ্চিন্ত হয়েছি একটু। তাই আজ আমারও মনটা বেশ ভালো আছে। তাই মনে হলো আজ ঘুম থেকে ওঠার পর থেকে এখন থেকেই আমি আমার ব্লগটা আমার বন্ধুদের সাথে শেয়ার করি। তোমরা সঙ্গে থেকো, শেষ অবধি ব্লগটা স্কিপ না করে দেখো। আশা করি আজকের ব্লগটাও অন্যান্য দিনের মতো তোমাদের বেশ ভালো লাগে। আজ তোমরাও দেখে নাও আমার একদম সকালে ঘুম থেকে ওঠার পর থেকে একদম সকালের দিকটায় আমি কি কি কাজ করি, কারণ বেলার দিক থেকে তো রোজ দিনই তোমাদেরকে আমি কাজের ভিডিও শেয়ার করি। তো চলো দেখি এবার আমার বাবান সোনাটা কি করছে। ও তো ঘুমোচ্ছে, একবার গায়ে হাত দিয়ে দেখি ওর শরীরটা কেমন আছে। আর এরপরে মুখ ধোয়া হয়ে গেলে আমার নেক্সট কাজ থাকে হচ্ছে চিয়া সিডটা খাওয়া। ও রাত্রে ওটা মা ভিজিয়ে দেয় আমাদের তিনজনকার জন্য তিন গ্লাস, আগেও তোমাদেরকে আমি দেখিয়েছি। ওইটা রাত্রে ভিজিয়ে সকালে একদম মুখ ধোয়ার পরে খালি পেটে খেলে খুব উপকার, জানো তো বন্ধুরা। আর চিয়া সিডসের অনেক গুণাগুণ আছে, আমি আগেও এটা বলেছি, আবারও বলি, যারা জানো তারা তো ঠিক আছে, কিন্তু যারা জানো না তারা এটা শুরু করতে পারো। চিয়া সিডসে ইমিউনিটি বুস্টার এটা, তারপরে স্কিন চুলের প্রচণ্ড উপকার, ওয়েটটা মেনটেনে রাখতে সাহায্য করে, চুলের আর স্কিনের গ্লো আর গ্লেজ বাড়ায়, সেটা তো বললামই, আর এনার্জিও বাড়ায়। এটা প্রচুর গুণাগুণ। বন্ধুরা, তোমরা যারা এখনও এটা খাওয়া শুরু করোনি তারা আমার কথা একবার শুরু করে দেখো, এক মাস না সাত দিনেই ফল বুঝতে পারবে। এবার নেক্সট কাজ আমাদের হচ্ছে এই ছোলা, বাদাম, সবুজ মুগ, বরবটি কলাই একসাথে রাত্রে ভিজিয়ে রাখি। আমরা তিনজনেই এক বাটি করে সকাল সকাল ব্রেকফাস্টের আগে খেয়ে নিই। শরীরকে সুস্থ রাখতে এগুলোর উপকারিতা তো আমাদের সকলেরই জানা। এরপরেকার আমার রোজ দিনকার কাজ হচ্ছে আমার বাবান সোনাটাকে ঘুম থেকে তোলা। কিন্তু আজ ওকে আর ডাকবো না, জানোই তো ওর শরীরটা কাল ভালো ছিল না। আজও যতক্ষণ নিজের ইচ্ছায় ঘুমোবে ঘুমো। এখন গায়ের টেম্পারেচারটাও তেমন নেই, নর্মাল টেম্পারেচার আছে আমার সোনাটার। তো ঠিক আছে, একটু রেস্ট নিকো।
আর এদিকে আমি চলে এলাম, সেই যে কালকের ব্লগে তোমরা দেখেছো যে আমি ওয়াশিং মেশিনে কাপড় জামাগুলো ভেজাচ্ছিলাম, সেটা কালকে কাঁচা হয়ে গেছে, কিন্তু ড্রায়ারে দেওয়ার পরে আমি মা দুজনেই ভুলে গেছি যে কাপড়গুলো ড্রায়ারেই থেকে গেছে। আজ সকালে উঠে মনে পড়ছে। তো যাকগে, একদিন ড্রায়ারে থেকে গেলে একটা রাত কিছুই ক্ষতি হয় না। তো সকাল সকাল এখন জানো তো এতটা সকাল, মানে এখন আটটা মতো বাজে, তাতেই কিন্তু বেশ রোদ, তাই সকাল সকালই শুকিয়ে যাবে কাপড়গুলো। এরপরে আমার নেক্সট কাজ হচ্ছে সবারই ব্রেকফাস্টের ব্যবস্থা করা। এখন পিঙ্কু নেই, নাসিকে আছে বলেইছি তো তোমাদেরকে চার দিনের জন্য, সেই জন্য এই কদিন সমস্ত কাজ আধ ঘন্টা করে পিছিয়ে গেছে। চলো সঙ্গে থাকো, আবার আসছি ব্রেকফাস্ট করে। এখন বাজে বেলা এগারোটা, আবার চলে এলাম তোমাদের সামনে। ব্রেকফাস্টের ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করলাম না, তার কারণ তেমন কিছুই একটা করিনি। দুজনে মিলে অল্প করে ম্যাগি বানিয়ে খেয়ে নিলাম, আর প্রিন্সকে অর্ধেক দুধে অর্ধেক জল মিশিয়ে কর্নফ্লেক্স দিয়ে দিলাম, কারণ শরীর খারাপের সময় তো পিওর দুধটা দেওয়া যায় না। আর কালকে আমি কোনো কাজ করতে পারিনি, আমি আর মা কেউই মেন মেন কাজগুলো ছাড়া প্রিন্সের জন্য। তো যাই হোক, সেই জন্য আজ তাড়াহুড়ো করে যাই হোক খেয়ে দিয়ে কাজে লেগে পড়েছি। আজ প্রচুর প্রচুর কাজ আছে, রান্নাবান্না তো আছেই, ঘর গোছানো, ঝাড় দেওয়া মোছাও কাল হয়নি, একটুও ডাস্টিংও করতে হবে, তো সেই সব কিছু করতে হবে। আজ ডাস্টিংটা ফেলে রেখেছি, রান্নার পরে চান করার আগে করে নেব। দেখি কতদূর কি তোমাদের সাথে শেয়ার করতে পারবো জানি না, যতটা পারবো শেয়ার করব। এখন আগে আগে শশা আর পেয়ারাটাও একটু কেটে রাখছি, লাঞ্চের আধ ঘন্টা পরে সবাই খেতে পারবে। কারণ এখন যখন রান্নার সবজি কাটতে বসেছি তখন একবারে কাটার কাজটা করে রাখি, নইলে আবার ওই কাজটা করতে তখন ভুলে যাব, আর তা নইলে কুড়েমি লাগবে, মনে হবে থাক আজকে আর খাবো না। তো এই জন্য মা বললো একসাথে কাটছিস যখন সব কাটার ব্যাপারটা মিটিয়ে রাখ। এরকমভাবেই গুছিয়ে কাজ করলে তবে সব কাজ টাইমের মধ্যে আর সুন্দরভাবে হয়েও যায়। বলো, একটু যদি আমরা মাথা খাটিয়ে একটু রুটিন মানে আগে থেকে ভেবে নিয়ে, দরকার হলে কখনো কখনো ডায়েরিতে আগের দিন রাত্রে আমরা লিখেও যদি রাখি না, খুব সুবিধা হয় যে কাল আমার কি কি কাজ আছে। মেন যে কাজগুলো থাকে রোজকার রোজ সেগুলো ছাড়াও আর এক্সট্রার মধ্যে কী কী কাল কাজ আমাকে কাল গোছাতে হবে, আর তারপরের দিন রাত্রে হয়তো তারপরের দিনের জন্য, এরকমভাবে যদি আমরা একটু সাজিয়ে গুছিয়ে ভেবে চিন্তে করি তাহলে কিন্তু আমাদের কাজটাও অনেক সহজে, অনেক কম সময় আর অনেক কম পরিশ্রমেও খুব ভালোভাবে হয়ে যায় টাইমের মধ্যে। তো এই জিনিসটা চেষ্টা করি, আমি হয়তো জ্ঞান দিয়ে ফেলছি কিন্তু সব সময় কারোরই দ্বারা সম্ভব হয় না, কিন্তু যতটা পারি চেষ্টা করি এভাবে করতে, নইলে আমাদের মেয়েদের ঘরে হাজার একটা কাজ থাকে, তো সব কাজ সুন্দরভাবে সম্ভব না করা। এরপরে আবার প্রিন্সের স্কুল স্টার্ট হবে, তখন তো আরও এর দ্বিগুণ কাজ বেড়ে যাবে। তখন আমাকে আরও বুদ্ধি করে, একটু পরিশ্রম তো বেশি হবেই, কিন্তু তার সাথে মাথা খাটিয়েও একটু ভেবেচিন্তে কাজ করতে হবে, যাতে আমার কম সময়ের মধ্যে সুন্দরভাবে কাজগুলো হয়ে যায়। কারণ স্কুল থাকলে বুঝতেই পারছো একটা মাদের কত দায়িত্ব থাকে, সকাল সকাল উঠে খাবার রেডি করা, বাচ্চাদের রেডি করা, তারপরে <clears throat> school থেকে আসার পরেও একটা ডিউটি থাকে, তারপর প্রত্যেক দিন ক্লাস ওয়ার্ক হোমওয়ার্ক চেক করা, ঠিকভাবে করিয়ে নেওয়া, অনেক কিছুই থাকে, তো যেটা সব মায়েদেরই থাকে। সেই জন্য কাজ তো বেশি থাকবেই, তার সাথে আমি ব্লগিংটাও বন্ধ করব না, কারণ এটা আমার একটা ভালো লাগা, এটাতে আমি ভালো থাকি। তো নিজেকে ভালো রাখ মানে পরিবারকে ভালো রাখতে গেলে নিজেকে তো ভালো রাখতেই হবে, তাই না বলো? নইলে আমি পরিবারের খেয়াল কী করে রাখবো? তো যাই হোক, অনেক বকে ফেললাম। এবারে দেখো আমি মাছের ঝোলটাও অলরেডি করতে শুরু করে দিয়েছি। এদিকে দেখো কথা বলতে বলতে পটলটাও ভাজা হয়ে গেছে, আর এদিকে আমার মাছগুলোও ভাজা হয়ে গেছে। তো আর এদিকে আছে আলু সেদ্ধ, অনেক আগেই কেটে রেখে দিয়েছিলাম, দেখেইছিলে তোমরা। আর এই বাটিটায় আছে জিরে, আদা আর কাঁচা লঙ্কা পেস্ট একসাথে, ওটা মা করে দিয়েছে। তো এটা থেকে যতটা লাগবে আমি নিয়ে নেব। এরকম জিরে আদা বাটা, তারপরে আদা রসুন বাটা আলাদা আলাদা করে বেটে মিনিমাম দুদিনকার রান্নার মতো আমি আলাদা আলাদা ডাব্বায় ভরে ফ্রিজে রেখে দিই, যাতে আমার কাজের সুবিধা হয়। কারণ রোজ রোজ সব কিছু কেটে বেটে করাটা একটু ঝামেলা হয়ে যায়, বুঝতেই পারো। আর হ্যাঁ, আমার বন্ধুদের মধ্যে তোমরা কে কে ঠিক আমারই মতো মোটামুটি দু তিন দিনকার আলাদা আলাদা মশলা বেটে আলাদা আলাদা ডাব্বায় ভরে ফ্রিজে রেখে দাও, জানিও তো কমেন্ট করে। শুনলে আমারও মজা লাগবে, আমার সাথে মিল খুঁজে পাবো। তো যাই হোক, দেখো আমার মশলাটাও কষানো হয়ে গেল, পটলটা দিয়ে একটু কষিয়ে আবার আলুটা দিয়ে এবার কষাচ্ছি। এবারে আমি জল দিয়ে দেবো, আর জলটা ফুটতে একটু শুরু করলেই মাছগুলো দিয়ে দেবো। আর জলটাও একটু বেশি করে দিলাম, তার কারণ পাতলা পাতলা করে মাছের ঝোলটা করবো দুবেলাকার মতন। আর ডাল ফাল আছে সঙ্গে, তবুও এখন দুদিন একটু পাতলা পাতলা ঝোল করাই ভালো, আর এমনিতেও গরমটাও পড়ছে। তো ঠিক আছে, রান্না তো আমার হয়ে গেল মোটামুটি। এবারে চলে এলাম ক্লিনিং পর্বে। তো রোজ এই একটা আমাদের বউদের একটা বড় কাজ বলো, রান্নার আগে যেরকম কাজ থাকে বড়, কাটা বাটা, মানে এক কথায় রান্নার সমস্ত জোগাড় করা, তেমনি রান্নার পরেও এই একটা বড় কাজ। গ্যাস তাক সব মোছো, ক্লিন করো, টাইলস মোছো, তারপরে এই শিকগুলোকে মাজো, তারপরে খাওয়া দাওয়ার পরে তো এক ঢিপ বাসন মাজা, এই কাজটা তো আছেই। তারপরে গিয়ে রেস্ট নেওয়া। মাঝে মাঝে কী করি, যখন বিরক্ত লাগে তখন খেয়ে দেয়ে বাসনগুলো সিঙ্কে নামিয়ে চলে যাই। বিকেলে আবার ঘুম থেকে উঠেই ফটাফট আগে চা করবার আগে বাসনগুলো মেজে আরেক রাউন্ড আমি মানে সিঙ্কটা মেজে টেজে কাউন্টার টপটা একবার জাস্ট মুছে নিয়ে তারপরে চা করি। এটা আমার একটা স্বভাব। মানে কিচেনটা গোটা বাড়ির সমস্ত রুমের মধ্যে কিচেনটা আমার সব সময় সব থেকে বেশি পরিষ্কার রাখার একটা বাতিক আছে। আমি এমনিতেই একটুখানি পরিষ্কার পরিচ্ছন্ন আর নিট অ্যান্ড ক্লিন সাজানো গোছানো ঘর রাখতে ভালোবাসি, তার মধ্যে কিচেনটা যেন আরও এক সেকেন্ডের জন্য অগোছালো বা নোংরা হয়ে গেলে আমি সহ্য করতে পারি না। তো সেই জন্য যখনই অনেকক্ষণ পরে আমি কিচেনে আসি, একবার করে আবার ভেজা কাপড় দিয়ে গ্যাস তাক সব মুছে নিয়ে তারপরে কাজ শুরু করি। তোমরাও কে কে আমার মতো এরকম করো জানিও তো। আর আমি রোজকার এই ক্লিনিংয়ে লাইজল কিচেন ক্লিনারটা ইউজ করি, এটা আমার বেশ ভালো লাগে। অনেক রকমের কিচেন ক্লিনার বেরিয়েছে আজকাল, সবই ভালো, কিন্তু আমার এটাই শুরু থেকে ব্যবহার করে একটা অভ্যাস হয়ে গেছে, তাই এটাই আনি সবসময়। আমার ভীষণ কাজে সুবিধা হয়, তাড়াতাড়ি হয়ে যায় আর চকচকও করে টাইলস কাউন্টার টপ সব কিছু। দেখো আমি একদম সুন্দর চকচকে করে একদম মুছে টুছে দিলাম পুরো কাউন্টার টপটা। এবার টাইলসের পালা। আমি জানো তো রোজই এইভাবে টাইলসগুলোকেও ক্লিন করি একইভাবে, তো রোজ সেটা শেয়ার করা হয় না, ঘুরিয়ে ফিরে সব রকমের ভিডিও দেখাই তো। তো আজ তোমাদের সাথে এটা শেয়ার করলাম। এবার এবারে আমার শান্তি, মানে শুতে যাব, এডিট করব, যাই করব, নিশ্চিন্তে যে না কিচেনটা একদম পরিষ্কার পরিচ্ছন্ন ঝকঝকে করে এসেছি। তো চলো এখনকার মতো কাজ শেষ, আবার বিকেলে দেখা হচ্ছে, সঙ্গে থেকো। গুড ইভিনিং। চা দিয়ে সন্ধ্যের ভিডিওটা শুরু করলাম। দুজনের দু কাপ চা যথারীতি বানিয়ে নিলাম, আর একটু টি মশালাটা দিলাম, যেটা কিনে এনেছি মাঝে মধ্যে দিই, মা এটা পছন্দ করে। তো চা খেয়ে নিয়েই আমি যাব আমাদের রুমের বেডশিটটা পাল্টাতে, কারণ প্রিন্সের একটু জ্বর জ্বর হয়েছিল, তো আজকে তো ঠিক আছে অনেকটা, সেই জন্য জ্বরের বিছানাটা রাখতে নেই বলে, তো তাই পাল্টে দিচ্ছি। এমনিতেও সাত দিন মতো হয়ে গেছে পাল্টাতামই, তার উপর শরীর খারাপ থেকে উঠলো, চাদর তো ফ্রেশ একটা পেতে দেওয়াই ভালো, তাই না? তো সেই জন্য বালিশের কভার, সাইড পিলো কভার সবই পাল্টে ফ্রেশ পেতে দিচ্ছি। আজ সকালেও ভালো করে অনেক পড়েওছে, আর তারপরে ওকে মাথায় একটু তেল দিয়ে গায়ে ভালো করে তেল মালিশ করে উষ্ণ গরম জলে চানটাও করিয়ে দিলাম। গাটা ঝরঝরে হয়ে যাবে, ফ্রেশ লাগবে। তো ও বলছে যে হ্যাঁ মাম্মা, চান করার পরে আরও ফ্রেশ লাগছে, একদম সুস্থ লাগছে। এই দেখো, এই যে চাদরটা আমি এখন পাচ্ছি, এটা দেখতে খুব সুন্দর না? এই চাদরটা আমার ভীষণ ফেভারিট। এটা একবার আমার জন্মদিনে আমার ছোটো কাকি শাশুড়ি আমাকে দিয়েছিল, দু হাজার একুশে কি বাইশের জন্মদিনে, মনে হয় বাইশের জন্মদিনে। তো এটা আমার খুব ফেভারিট, পাততে খুব ভালো লাগে। আর বিশাল বড় চাদরটা, দেখো কি সুন্দর লাগছে এবার বেডটা দেখতে। এই রুমটা তো খুব সুন্দর করে সাজানো গোছানো হয়ে গেল, এইবারে ঝাড় দেওয়ার পালা। আজ সারাদিনে কাজ করতে করতে তোমাদের সাথে অনেক গল্প করেছি বলো, আমারও মনটা বেশ ভালো লাগে। আর তোমাদের সবাইকে না দেখেই তোমাদের সাথে যেন একটা ভীষণ রকম নিজের ভাব, আপন আপন ভাব মনে হয় যেন ভালো মন্দ সব কিছুই তোমাদের সাথে শেয়ার না করলে ভালো লাগে না। কোনো কিছু আমার পার্সেল আসা বলো, কোথাও ঘুরতে বেড়াতে যাওয়া বলো, পরিবারের সাথে কিছু আনন্দের মুহূর্ত কাটানো বলো, সবই যেন তোমাদের সাথে শেয়ার না করলে আমার ভালো লাগে না। এটা যেন আমার একটা মানে কি বলবো স্বভাবের মধ্যে হয়ে গেছে। আমার ইউটিউব পরিবারের বন্ধুদের আমি সত্যি ভীষণ ভালোবাসি গো। তোমরাও কি আমাকে অতটাই ভালোবাসো? ভালোবেসে আমার ব্লগগুলো দেখো? অবশ্যই কমেন্ট করে জানালে খুশি হব। তো চলো ঝাড় দিয়ে ফ্রেশ হয়ে আসি, দিয়ে সন্ধে দেব। ফ্রেশ হয়ে চলে এলাম সন্ধে দিতে। আমাদের গুজরাটে এখানে এখন বেশ ভালোই গরম পড়ে গেছে। আর আমাদের ওয়েস্ট বেঙ্গলে এখন কীরকম গরম পড়েছে, আদৌ কি গরম সেইভাবে পড়েছে জানিও তো। এখানে এখন সন্ধেবেলায় একবার একটু ফ্রেশ হতে হচ্ছে, মানে বলতে পারো মাথা ছাড়া পুরোটাই স্নান করতে হচ্ছে, তবে সন্ধেটা একটু ফ্রেশ লাগছে। আজকের ব্লগটা অনেকটা বড় হয়ে গেল, তো আজকের ব্লগটা আমি সন্ধে দিতে দিতেই এখানেই শেষ করব। ঈশ্বরের কাছে তোমাদের সববার মঙ্গল কামনা করে আশা করব তোমাদের আজকের ব্লগটাও অন্যান্য দিনের মতো ভালো লাগবে। ও হো, যে কথাটা বলতে ভুলে গেছি, যদি আমার ব্লগটা ভালো লেগে থাকে তাহলে একটু লাইক আর চেনা জানা গণ্ডির মধ্যে একটু শেয়ার করে দিও। আর যারা এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করোনি তারা একটু সাবস্ক্রাইব করে আমার বন্ধু হয়ে থেকে যেও আর আমাকে একটু সাপোর্ট করো। তো চলো এখন টাটা জানাই, তোমরা সবাই খুব ভালো থেকো, নিজেদের খেয়াল রেখো আর আমায় একটু মনে রেখো। তো চলো খুব শিগগিরই দেখা হচ্ছে নেক্সট একটা ব্লগের সাথে, ততক্ষণের জন্য টাটা, গুড নাইট।